বিএনপির স্বেচ্ছাসেবক দলের শাহবাগ মোড় অবরোধ। রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার প্রচেষ্টা এবং সারা দেশে প্রশাসনের নির্লিপ্ততায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে এই কর্মসূচি পালন করেছে তারা। বিক্ষোভ মিছিল নিয়ে মঙ্গলবার 15 জুলাই সন্ধ্যায় শাহবাগ মোড় অবরোধ করেন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। এর আগে বিকেল 4টার দিকে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করে স্বেচ্ছাসেবক দল। সমাবেশ শেষে কয়েক হাজার নেতাকর্মী বিক্ষোভ মিছিল করে শাহবাগ মোড়ে এসে অবস্থান নেন। এতে ওই এলাকার যান চলাচল সাময়িক বন্ধ হয়ে যায়। মিছিলে নেতৃত্ব দেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani ও সাধারণ সম্পাদক রাজীব আহসান সহ সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা।